ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। রাজ্য জুড়ে আইনজীবী সহ ইনকলাব জিন্দাবাদ। সংবিধানের অন্যতম স্তম্ভ আদালত চত্বরে সমস্ত হুঁশিয়ারির বিরুদ্ধে সমস্ত মানুষ এখন ইনকলাব জিন্দাবাদ। আমরা বিচার দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ। আদালত চত্বরে সংবিধান সংবিধান রক্ষাকারী আদালতে আইনের পক্ষ থেকে আমরা আজকে এখানে একটা পুলিশ প্রশাসন এবং রাজ্য সরকারের কাছে বার্তা দিতে চাই যে সংবিধানের অন্যতম স্তম্ভ হচ্ছে আদালত, এবং আদালতে আইনজীবীর সাথে মহামান্য বিচারপতি যারা বিচারের রায় ঘোষণা করেন সে রায়ের বিরুদ্ধে কোনো হচ্ছে যে পার্টির পক্ষে তাদের বিরুদ্ধে বা তাদের সহমত না থাকতে পারেন, তার জন্য উচ্চতর আদালত আছে। কিন্তু আমরা দেখলাম যে গত শুক্রবার কয়েকজন আইনজীবী যারা হচ্ছে ফিরদৌস শামীম সহ মহামান্য আমাদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে হেনস্থ করার একটা প্রস্তুতি এই সরকারের পক্ষ থেকে তাদের দল বলে লোকজন করার চক্রান্ত করেছিল। সেখানকার আইনজীবীরা যোগ্য জবাব দিয়েছেন এবং পুলিশ প্রশাসন সেখানে আইন আদালতে যেখানে নিরাপত্তা প্রদান করতে ব্যর্থ হয়েছেন, তাই আমরা আজকে প্রতিবাদে সামিল হয়েছি। ওইখানে শেষ করবেন এখানে। ইনকলাব জিন্দাবাদ। আদালত চত্বরে মহামান্য বিচারপতি আদালত চত্বরে কাজ করার অভিজ্ঞতা এবং তাদের কর্মজীবন পঞ্চাশ বছরের অধিক, এই ধরনের কোনো ন্যাক্কারজনক ঘটনা। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনারা জানেন যে বহু চাকরি বাতিল হয়েছে, টেন্টেড আনটেন্টেড এসব বিভিন্ন সমস্যা নিয়েই হয়েছে, যেখানে রাজ্য সরকারের ব্যর্থতা আছে, ওএমআর সিট ঠিক সময় পৌঁছে দিতে পারেনি, শিক্ষা দপ্তর থেকে এসএসসি তারা দুর্নীতিতে পুরোপুরি নিমজ্জিত পাঁকে আছেন। এর থেকে দৃষ্টি সরাবার জন্য এই সরকার, আপনারা জানেন, ক্রমাগত তৃণমূলের প্রবক্তারা বিভিন্ন জায়গায় আমাদের যারা কানেক্টেড আইনজীবী ছিলেন, যারা চাকরি পাননি তাদের বিরুদ্ধে হয়ে যারা মামলা লড়াই করেছিলেন তাদের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছেন। এর থেকেও তারা আরও সীমাহীন করলেন। তারা গত শুক্রবার দিন বিকাশ ভট্টাচার্যের জুনিয়ররা যখন তার চেম্বারে ছিল, সেই চেম্বারকে তারা অবরুদ্ধ করার চেষ্টা করেছিলেন এবং দুর্ভাগ্যজনক পুলিশ প্রশাসন ওখানে দাঁড়িয়ে থেকে কোনোভাবেই রেস্কিউ করার চেষ্টা করেননি। বিকাশবাবু একটা বাইরে ছিলেন, উনি সঙ্গে সঙ্গে এসে রেস্কিউ করেন। আমরা আজকের এই প্রতিবাদ কর্মসূচিতে এইটুকুই বলতে চাই, আইনের বিচার পাওয়ার অধিকার সবারই আছে। যারা চাকরি গেছেন, যারা তার মধ্যেও যদি যোগ্য থাকেন, যারা আছেন, তাদের প্রতি আমাদের নিশ্চিত সমবেদনা আছে। কিন্তু এর মানে নয় যে যিনি লড়াই করলেন তিনি কিন্তু যিনি চাকরি পাননি, যে বাইশ লক্ষ পরীক্ষার্থীরা পরীক্ষা দেওয়ার পর তাদের মূল্যায়ন পাননি, তাদের হয়ে লড়াই করেছিলেন। তাই একটা অন্যায়ের সঙ্গে লড়াই করার জন্য লয়ার যদি হ্যাকেল হয়, আগামী দিনে বিচার ব্যবস্থার উপর সরাসরি হস্তক্ষেপ আসবে। আমরা এর প্রতিবাদ কর্মসূচি করছি। আগামী দিনেও যদি এরকম হয়, আমাদের প্রতিবাদ আজকে মিছিলে আছে, আরও ভবিষ্যতে আরও ভয়াবহ।
কাদের কাদের তরফ থেকে এই প্রতিবাদ কর্মসূচি আপনারা পালন?
অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়ন পশ্চিম বর্ধমান জেলা কমিটি দুর্গাপুর ইউনিটের পক্ষ থেকে আজকে আমরা এই পথসভা করছি। গতকাল গোটা রাজ্য জুড়ে হয়েছে, আগামী কর্মসূচিও থাকবে। আপনাদের নিশ্চয়ই আমরা যখন আমার নাম বিনিময় সরকার, আমি হলাম এআইএলইউ পশ্চিম বর্ধমান জেলা সমিতি সেক্রেটারি।
আপনার নাম? কি নামটা বললেন?
বিনিময় সরকার, পশ্চিম বর্ধমান এআইএলইউ জেলা সেক্রেটারি।